এক নয় সাত এক সালের ঘটনাগুলো বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। এই বছরেই বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। পাকিস্তান এক নয় চার সাত সালে গঠিত হওয়ার পর থেকে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য ছিল। এক নয় সাত শূন্য সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করলেও ক্ষমতা হস্তান্তর হয়নি। সাত মার্চ এক নয় সাত এক রেসকোর্স ময়দানে শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ভাষণ দেন। দুই পাঁচ মার্চ এক নয় সাত এক পাকিস্তান সেনারা গণহত্যা শুরু করে। দুই ছয় মার্চ এক নয় সাত এক বাংলাদেশের স্বাধীনতা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। মুক্তিযুদ্ধ শুরু হয় দুই ছয় মার্চ থেকে নয় মাসব্যাপী। মুক্তিবাহিনী গড়ে ওঠে, যারা পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে লড়াই করে। ভারতীয় সীমান্তে লাখো শরণার্থী আশ্রয় নেয়। এক সাত এপ্রিল এক নয় সাত এক অস্থায়ী বাংলাদেশ সরকার গঠিত হয়। সৈয়দ নজরুল ইসলাম রাষ্ট্রপতি, তাজউদ্দিন আহমদ প্রধানমন্ত্রী হন। তিন ডিসেম্বর এক নয় সাত এক পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধ শুরু হয়। এক ছয় ডিসেম্বর এক নয় সাত এক পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করে, বাংলাদেশ স্বাধীন হয়। এই দিনটি বিজয় দিবস হিসেবে পালিত হয়। বাংলাদেশ আন্তর্জাতিক স্বীকৃতি পেতে শুরু করে। মুক্তিযুদ্ধের সময় প্রায় তিন শূন্য লাখ মানুষ শহীদ হয়। লাখো মানুষ শরণার্থী হয়েছিল।